নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমাইয়াছেন, ওই ব্যক্তির কাজ একেবারেই জুলুম, কুফর এবং মুনাফিকি যে ব্যক্তি আল্লাহর দিকে আহ্বানকারী মুআজ্জিনের ডাক শুনিয়াও মসজিদে হাজির হয় না। তো হাদিস শরীফে কত কঠোরভাবে সতর্ক করা হইয়াছে এবং ধমক দেওয়া হইয়াছে যে যাহারা জামাতে হাজির হয় না তাহাদের এই কাজকে কাফের ও মুনাফিকদের কাজ বলা হইয়াছে, যেন এমন কাজ মুসলমানের দ্বারা হইতেই পারে না। আরেক হাদিসে এরশাদ হইয়াছে, মানুষের দুর্ভাগ্যের জন্য ইহাই যথেষ্ট যে মুআজ্জিনের আজান শুনিয়া মসজিদে হাজির হয় না। হযরত সুলাইমান ইবনে আবী হাছমা রাদিয়াল্লাহু তাআলা আনহু খুবই উঁচু মতবাদ সাহাবী ছিলেন। তিনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় জন্মগ্রহণ করেন, কিন্তু অল্প বয়স হওয়ার কারণে তাহার নিকট হইতে হাদিস বর্ণনা করার সুযোগ হয় নাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাহাকে বাজারের তদারকির কাজের দায়িত্ব দিয়াছেন। ঘটনাক্রমে একদিন ফজরের জামাতে শরিক হইতে পারে নাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খবর নেওয়ার জন্য তাহার বাড়িতে তাশরীফ লইয়া গেলেন এবং তাহার মাকে জিজ্ঞাসা করিলেন, সুলাইমান আজ ফজরের নামাজে হাজির হয় নাই কেন? তাহার মা বলিলেন, সারা রাত্র সে নফল নামাজে মশগুল ছিল, তাই ঘুমের চাপে চোখ লাগিয়া গিয়াছিল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সারা রাত নফল নামাজ পড়ার অপেক্ষায় ফজরের নামাজ জামাতে আদায় করা আমার কাছে বেশি পছন্দনীয়।